আমি প্রিয়া আছি আপনাদের সাথে। আজকের গল্পটিতে থাকছে শালী ও দুলাভাইয়ের নদীর কিনারে ঢেউ খেলানো রোমান্টিক প্রেমের গল্প। সো তাড়াতাড়ি দেরি না করে হেডফোনটি লাগিয়ে নিন, আর এমন মজার মজার গল্প পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। গ্রীষ্মের শেষে যখন বাতাসে হালকা শীতলতা মিশতে শুরু করেছে, তখন তানিয়া পৌঁছালো তার দিদি মায়া গ্রামের বাড়িতে। শহরের কোলাহল থেকে দূরে নদীর কিনারে এই ছোট্ট মাটির বাড়িটা যেন একটা শান্ত স্বপ্ন। তানিয়ার হাতে একটা ক্যানভাসের ব্যাগ, তাতে কয়েকটা জামা কাপড়, একটা স্কেচবুক আর রঙের প্যালেট। শিল্পী মনের মেয়ে সে, শহরে গ্রাফিক ডিজাইনের কাজ করে, কিন্তু গ্রামের প্রকৃতি তার কাছে নতুন রঙের প্রতিশ্রুতি। দিদি মায়ার বিয়ের পর এই প্রথম সে এলো এই বাড়িতে, যেটা তার দুলাভাই রাফির। মায়াকে বিয়ে করে রাফি নদীর ধারে ছোট্ট সংসার করেছে। বাড়ির সামনে নেমেই তানিয়া দেখল রাফি। মাঝারি গড়ন, গায়ে একটা সাদা শার্ট, হাতের শিরায় নদীর কাজের ছাপ, মুখে শান্ত হাসি, কিন্তু চোখে একটা গভীর দৃষ্টি। তানিয়া, এসে গেছিস? মায়া তো সকাল থেকে তোর জন্য অপেক্ষা করছে। তাকে দেখে তার দুলাভাই কথাগুলো বলল। তার গলায় উষ্ণতা, যেন তানিয়াকে বহুদিন ধরে চেনে। তানিয়া হেসে বলল, দুলাভাই, দিদি কোথায়? আর তুমি আমাকে দেখে এত খুশি কেন? রাফি একটু থমকে হাসল, বলল, মায়া রান্নাঘরে, আর তুই আমাদের শালি, তাই এত খুশি হয়েছি। আয় ভেতরে আয়। তানিয়া ঢুকলো। বাড়িটা সাদামাটা, দেওয়ালে নদীর ছবি, জানালা দিয়ে নদীর বাতাস। তানিয়ার মনে হলো এখানে তার স্কেচবুক নতুন গল্প পাবে। রাফি এক গ্লাস লেবুর শরবত নিয়ে এলো। নে, গরমে আরাম লাগবে। শরবতটা দেওয়ার সময় তার আঙ্গুল তানিয়ার হাতে ঠেকল। একটা সামান্য ছোঁয়া, কিন্তু তানিয়ার শরীরে হালকা ঝিলিক এনে দিল। সে তখন বলল জানালার কাছে দাঁড়িয়ে, ধন্যবাদ দুলাভাই। রাফি পাশে এসে বলল, নদীটা দেখ, সন্ধ্যায় এখানে বসলে মন ভালো হয়ে যায়। তানিয়া নদীর দিকে তাকালো, কিন্তু রাফির কথার সুর তার মনে আটকে গেল।
দুপুরে মায়া ফিরল। তানিয়া, আমার বোন এসেছে বলেই সে বোনকে জড়িয়ে ধরল। মায়ার হাসি তানিয়ার মনটাকে হালকা করে দিল, কিন্তু রাফির উপস্থিতি তাকে আবারও অস্থির করছিল। খাওয়ার সময় মায়া বলল, রাফি এখন নদীতে মাছ ধরার ব্যবসা করে, ওর জালে বড় বড় মাছ ধরা পড়ে। রাফি তখন হেসে বলল, এত বাড়িয়ে বলিস না, তানিয়া ভাববে আমার জালে হয়তোবা বড় বড় মাছ ধরে, এজন্য আমি কত বড়ই বা মাঝি। তানিয়া হাসল, তার চোখে রাফির হাতে শক্ত কিন্তু নরম। তার মনে হলো এই হাতে যেন নদীর গভীরতা লুকানো। বিকেলে তানিয়া আর রাফি নদীর ধারে গেল। মায়া বলেছিল, তানিয়া, রাফি জাল গুছাতে সাহায্য কর, আমি বাজারে যাচ্ছি। রাফি জাল ঠিক করছিল, গরমে শার্ট ভিজে গেছে। তানিয়া বলল, জালের প্রান্ত দিয়ে বলল, এটা ধর। তানিয়া ধরতে গিয়ে রাফির হাতে হাত ঠেকল। শহরের মেয়ে, জাল ধরতে পারবি? রাফি তখন হেসে বলল। তানিয়া তখন বলল, দুলা ভাই তুমি শেখাও। তাদের হাত আবারও ছুঁয়ে গেল। তানিয়ার মনে ঢেউ খেলে উঠল। সন্ধ্যায় তিনজনে উঠোনে বসল। মায়া বলল, কাল নদীতে নৌকায় চড়ব, রাফি তোকে নদীর মাঝে নিয়ে যাবে। রাফি তখন হেসে বলল, দেখবি তানিয়া, নদী কতটা সুন্দর। তানিয়া হাসল, বলল, কিন্তু রাফির চোখে তার মনটা যেন অস্থির হয়ে গেল। পরদিন নৌকায় রাফি দাঁড় বাইছিল। তানিয়া, সে তখন তানিয়াকে দেখে বলল, দাঁড়টা ধর। তার হাতের শক্তি তানিয়ার মনে ঢেউ তুলল। তার হাতের শক্তি তানিয়ার মনে ঢেউ তুলল। দুলাভাই, তুমি তো দেখি নদীর রাজা। তানিয়া হেসে বলল। রাফি হাসল, তার চোখে আলো। প্রথম রাতের বিস্তারিত দৃশ্য। রাতে তানিয়া একা ঘুমাতে ভয় পায়। মায়া বলল, তানিয়া আমাদের সঙ্গে শুবি, তিনজন এক খাটে। তানিয়া বেশ লজ্জা পেল, কিন্তু পরে রাজি হয়ে গেল। ঘরটা ছোট, মাটির দেওয়ালে নদীর গন্ধ। বড় খাটে মাঝে মায়া, এক পাশে রাফি আর আরেক পাশে তানিয়া। জানালা দিয়ে চাঁদের আলো ঢুকছে, ঘরে হালকা আলো আধারে। রাত গভীর হলে সবাই ঘুমিয়ে পড়ল, কিন্তু রাত দুটোর দিকে তানিয়া একটা ফিসফিস আওয়াজ শুনতে পেল। মায়া রাফির কানে বলছে, রাফি, আমার মনটা আজ উড়ু উড়ু করছে, একটু কাছাকাছি থাকি। রাফির গলা ঘুমে জড়ালো। মায়া তানিয়ার পাশে বলল, ও জেগে গেলে? মায়া হেসে বলল, ও গভীর ঘুমে, কিচ্ছু টের পাবে না। আর পেলেও কি, আমরা তো স্বামী স্ত্রী, চিন্তা ছাড়ো। রাফি একটু নড়ে চড়ে বসলো। তার শার্টের কিনারা খাটে ঘষে হালকা শব্দ হলো। মায়া তার হাত ধরে টানল, আয় না একটু মজা করি। রাফি দ্বিধা করল, কিন্তু মায়ার হাত তার কাঁধে পড়তেই সে কাছে এলো। ঘরে শুধু চাঁদের আলো, তাদের ছায়া দেওয়ালে নড়ছে। মায়া শাড়ির আঁচলে খাটে পড়ে আলতো শব্দ তুলল। তারা কাছাকাছি এলো, কথা কম, শুধু নিঃশ্বাস আর মাঝে মাঝে মায়ার হালকা হাসি। খাটটা বেশ কাঁপছিল, খাটের ফ্রেমে ক্যাচ ক্যাচ শব্দ, মাঝে মাঝে কম্বলের ঘষাটানি, রাফির গভীর শ্বাস। মায়া ফিসফিস করে বলল, আস্তে রাফি, মজা লাগছে। রাফি হেসে কি যেন বলল, কিন্তু শব্দটা ঝাপসা। তানিয়া ঘুম ভেঙে গেল। প্রথমে সে ভয় পেল, কিন্তু খাটের নড়াচড়া আর মায়ার হাসি শুনে বুঝল। তার মনে অস্বস্তি, কিন্তু সঙ্গে একটা অদ্ভুত কৌতূহল। সে চোখ বন্ধ রাখল, শরীর নিশ্চল। কানে এলো খাটের শব্দ, মায়ার মৃদু হাসি, রাফির নিঃশ্বাস। ঘরের বাতাসে নদীর গন্ধ মিশে তানিয়ার মনে একটা ছবি আঁকছিল। সে মনে মনে হাসছিল, কিন্তু নড়ল না। শব্দগুলো ক্রমশই কমে এলো আর খাট শান্ত হয়ে গেল। তানিয়া আবার ঘুমের ভান করল। সকালে তানিয়া আর মায়া রান্নাঘরে ঢুকল। তানিয়া দুষ্টুমি করে বলল, দিদি, দুলাভাই তো রাতে খুব খেলে। মায়া বেশ লজ্জা পেল, বলল, কি বলছিস? তানিয়া তখন হেসে বলল, খাটটা যেভাবে নড়ছিল মনে হয় দুলাভাই চ্যাম্পিয়ন। মায়া তানিয়ার গাল টিপে বলল, তুই জেগেছিলি? তানিয়া হেসে বলল, একটু জেগেছিলাম, কিন্তু চোখ বন্ধ। তোদের খেলা শুনে মজা পেয়েছি। দুই বোনই হাসল। এরপর দ্বিতীয় রাতের বিস্তারিত দৃশ্য পরে চোখ বন্ধ করে নিল। মায়া বলল, তানিয়া তুই আলাদা শুবি, ভয় কাটা দরকার। তানিয়া বলল, না দিদি, আমি একা ঘুমাতে পারবো না। মায়া মুচকি হেসে বলল, আচ্ছা আমাদের সঙ্গে এসো। দিনটা কাটল নদীতে নৌকা চড়ে রাফির গল্প শুনে। রাতে তিনজন আবারও এক খাটে, ঘরে চাঁদের আলো, জানালা দিয়ে নদীর শব্দ। রাত গভীর হলে মায়ের মনে দুষ্টু উৎসাহ জেগে ওঠে। সে রাফির কানে ফিসফিস করল, রাফি আজ মনটা খুব ভালো, একটু জোরে খেলি কেমন? রাফি চমকে বলল, তানিয়া পাশে। কালই তো। মায়া হেসে বলল, ও কি কিছু বুঝবে নাকি? আর বুঝলেও কি, আমরা তো স্বামী স্ত্রী, আজ একটু মজা করে আসো। রাফি দ্বিধা করল, কিন্তু মায়া তার হাত ধরে টানল। ঘরে হালকা আধার, চাঁদের আলোয় তাদের ছায়া দেওয়ালে নাড়ছে।
তারা কাছাকাছি এলো। মায়ার হাসি জোরে, কখনো ফিসফিস, কখনো হালকা হাঁপানি। খাটটা বেশি কাঁপছিল, খাটের ফ্রেমে ক্যাচ ক্যাচ শব্দ, কম্বল ঘষটাচ্ছে। মাঝে মাঝে মায়া হেসে বলছে, রাফি আর একটু করো না, মজা লাগছে। রাফির নিঃশ্বাস গভীর, কখনো হালকা হাসি। ঘরের বাতাসে নদীর গন্ধ, তাদের শব্দে সঙ্গে মিশে গেছে। তানিয়ার কানে পৌঁছালো সেগুলো। তানিয়ার ঘুম ভাঙল। শব্দ এত জোরে যে সে প্রথমে ভয় পেল, কিন্তু মায়ার হাসি শুনে বুঝল। তার মনে যেন অস্বস্তি, কিন্তু কৌতূহলও বেশি। সে চোখ বন্ধ রাখল আর শরীরটা নিশ্চল। খাটের নড়াচড়া, মায়ার হাসি আর রাফির শ্বাস, সব মিলিয়ে তানিয়ার মনে কি যেন একটা ছবি আঁকছিল। মায়া যেন আজ আরও উৎসাহী, তার হাসিতে দুষ্টুমি, রাফির শব্দে মজা। তানিয়া মনে মনে হাসল, কিন্তু নড়ল না। শব্দ ক্রমশই কমল, ঘরে শান্ত হলো ঘরটা। পরদিন তানিয়া ফিরল। রাফি আর মায়া বিদায় দিল। বলল মায়া, আবার আসিস তানিয়া। রাফি হেসে বলল, নদী তোর জন্য থাকবে। তানিয়া হাসল, কিন্তু তার স্কেচবুকে নদীর পাশে রাফির ছায়া রইল।